মায়ের ভোগের জন্য যা রান্না করেছি, পুজো শেষ হওয়ার পর সেই ভোগ আমরা সবাই মিলে ভাগ করে খাবো।
এত অপমান, এত অসম্মান করলাম, তারপরেও আপনি আমাদের সাথে খাবার ভাগ করে নেবেন?
মায়ের থানে এসে মায়ের ভোগ থেকে কেউ বঞ্চিত হবে এমনটা তো কখনো হতেই পারে না।
আপনারা এত উদার, এত মহানুভব।
আমরা কে, আমরা কতটুকু? যা ঘটেছে তা সবই তার ইচ্ছাতে ঘটেছে। আমরা হলাম গিয়ে নিমিত্ত মাত্র।
আমরা অনেক বড় ভুল করেছি, আমরা অনেক বড় ভুল করেছি, আমরা মানুষ চিনতে ভুল করেছি, আমরা ঈশ্বরে বিশ্বাস না রেখে অনেক বড় ভুল করেছি। আমাদের পূর্বপুরুষরা ঈশ্বরের ভক্ত ছিলেন। আমাদের গৃহে মায়ের মূর্তি পুজো হতো, সেই মূর্তি আমরা জলে বিসর্জন করে দিয়েছি।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।